এত কথা না বলে এবার লুকানোটা উচিত তো।
লুকিয়ে পড়, লুকিয়ে পড়ো, লুকিয়ে পড়ো। আরে চলে আসবে, আরে যেখানে পারো লুকিয়ে পড়ো, পিছনে পিছনে। আমি দরজার পিছনে।
পার্বতী ঠিক বলে, তোকে যে বান্দর বলে না ঠিক বলে।
স্যার স্যার
বাবা, আমরা সবাই যদি লুকোই তাহলে দেবকে দরজাটা কে খুলে দেবে?
কে দেবে?
কে দেবে?
কে?
তুই।
Very sorry sir, my mistake sir, my mistake. এবার দেখবেন সুন্দরের অ্যাক্টিং পুরো মাখনের মতো স্যার, পুরো মাখনের মতো। স্যারকে আমি বুঝতেই দেবো না যে আমরা এত বড় সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছি ওনার জন্য।
আরে বান্দর, তাড়াতাড়ি কি দরজাটা খোল।
অবশ্যই স্যার, অবশ্যই, calm down.
এই তাড়াতাড়ি যাও, তিনবার বেল বাজিয়েছে আমরা।
কি ব্যাপারটা কি? হ্যাঁ, কখন থেকে বেল বাজাচ্ছি, দরজা খুলতে এত লেট হলো কেন?
Sorry sir, good evening sir.
বেটা ছেলে ওভার অ্যাক্টিং করতে গিয়ে সারপ্রাইজটা ভেস্তে দেয়।
পারো কোথায়?
আছে স্যার।
কোথায় আছে?
সেটা পরে সামনাসামনি দেখতে পারবেন স্যার।
সুন্দর, আজকে আমার মুডটা খুব ভালো আছে, তাই আমি তোমাকে কিছু বলছি না, না হলে না আমি নিজে দেখে নিচ্ছি কোথায় আছে Paro।
Thank you sir, have a nice day sir. কি ভালো অ্যাক্টিং করলাম, কি ভালো অ্যাক্টিং করলাম, কি ভালো।
হ্যালো
হ্যালো জামাই, আমি আমি বলছি।
হ্যাঁ বলুন।
তোমরা তোমরা কেমন আছো বাবা?
ঠিক আছে।
আমার পার্বতী মা, পার্বতী মা কেমন আছে?
পার্বতী এখন ভালো আছে, অনেকটা সুস্থ আছে। আপনি কথা বলবেন ওর সাথে?
একটু কথা বললে মনটা একটু শান্তি হতো বাবা।
আচ্ছা ঠিক আছে, আপনি হোল্ড করুন, আমি দিচ্ছি।
সৌরবাবু তো চান না আমি বাড়ির সবার সাথে মিশ খাই, সৌরবাবু এটা পছন্দ করেন না।
আরে লুকিয়ে পড়ো, লুকিয়ে পড়ো। আসছি আসছি। সব বাবা, দেব ঘরে না এসে কোথায় চলে গেল?